আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আপনাদের পরিচিত এবং প্রিয় মুখ জুবায়ের ভাই আছে। আর আজকে আপনাদেরই ভীষণ প্রিয় কিছু জিনিস নিয়ে আমরা আবারও হাজির হয়েছি। এই ধরনের ভিডিওর ভীষণ রকম রিকোয়েস্ট আমরা পাই কমেন্টে, তো ভাইয়া আপনাদের কমেন্টগুলো দেখে কিন্তু বুঝে শুনে তারপরে আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট আনার চেষ্টা করে। তো জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু ভালো আছেন? আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। তো জুবায়ের ভাই শুরুতে আপনি একটু আজকে বলে দেন, সবসময় তো আমি বলি, দোকানে কিভাবে আসবো?
আমাদের দোকানে যারা আসবেন, দোকানে আসার নিয়ম হচ্ছে, অ্যাড্রেস হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
ওকে,
এখানে আমাদের দুটো হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার দেওয়া আছে।
হুম,
যারা সরাসরি এসে কেনাকাটা করতে চান তারা অবশ্যই আমাদের এখানে ফোন দিয়ে আসবেন। যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিবেন, প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, দাম আমরা বলে দিব। দেন প্রোডাক্ট ঘরে বসে মাত্র দুশো টাকা অ্যাডভান্সে আমাদের এখানে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স, চমৎকার। আচ্ছা, সো এই তো ছিল আসার নিয়ম। এখন আমরা জানবো এই ইউনিক, প্রিটি এবং খুবই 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 সুন্দর কিছু কিচেন অ্যাক্সেসরিজের দাম, ঠিক আছে? সো এগুলো ছোট্ট খাটো জিনিস হতে পারে, বাট অনেক আপুরা অনেক খোঁজে, তাই না?
অনেক কাজের হয়, বাট এখানে বিশেষত আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই অনেকেই অনেকে কমেন্টস করেন, ভাই প্রোডাক্টের দাম বেশি, প্রোডাক্টের দাম বেশি রাখেন আপনারা, কি আশায় বিষয়।
হুম, অবশ্যই ভাইয়া, প্লিজ। হুম,
আসলে আমি বলতে চাই প্রোডাক্টের দাম আসলে আমরা বাড়াই না, বা আমরা চাইলেও বাড়াতে পারি না, যেহেতু এগুলো চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রত্যেকবার যখন ইনপুট হয়ে মাল নামে তখন প্রত্যেকবারই হচ্ছে ভ্যাট ট্যাক্স এদিক সেদিক হয়, ডলারের ডলার থাকে, যে যেভাবে ইম্পোর্টার প্রাইসই করে আমরা ওখান থেকে অল্প কিছু প্রফিটে মালটা বিক্রি করে থাকি।
হুম, এবং ইম্পোর্টার যে ধরনের প্রাইস নির্ধারণ করে, জি,
তো আমাদের এই প্রফিটটাও কিন্তু মনে করেন আমি এই প্রোডাক্ট আপনার কাছে একশো টাকা লাভ করলাম, এক্সাম্পল, আমার এই প্রোডাক্ট আমি তো আপনার কাছে যখন পাঠাবো আমি তো এইভাবে দিতে পারবো না, আপনাকে দিতে পারবো না।
হুম, হ্যাঁ, হুম, নো, এটাকে বাবুল টাবুল করতে গেলে আরো বিশ টাকা খরচ আছে।
এটাকে আমরা বাবুল পেঁচাইতে হয়, বাবুল পেঁচাইতে হয়, প্লাস হচ্ছে এটার ভিতরে বিভিন্ন কস্টিপ পেঁচাইতে হয়, মালটা আবার ওখানে ওদের ওই অফিসে পাঠাইতে হয়, ওখান থেকে চারটা পাঁচটা হাত হইয়া আপনাদের কাছে পৌঁছায়।
হ্যাঁ, পাঠাইতে হয় কুরিয়ার অফিস পর্যন্ত,
দেন আপনারা যে আমাদেরকে দুইশো টাকা প্রোডাক্ট, দুইশো টাকা যে আপনারা আমাদেরকে অ্যাডভান্স করেন, আমরা হচ্ছে পাঁচ হাজার টাকার একটা প্রোডাক্ট হলে দুশো টাকা আপনারা আমাদের দেন, বাট পাঁচ হাজার টাকার প্রোডাক্টে কত টাকা খরচ হয় শুধু একমাত্র আমরা জানি।
ডেলিভারি চার্জ, ইয়েস। আচ্ছা, হুম হুম,
এবং আমরা যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে টাকাটা আপনাদের বাসার থেকে নিয়ে আসি, এক হাজারে বিশ টাকা আমাদের থেকে খরচ কাটে, ঠিক আছে?
সেটারও একটা খরচ আছে। হ্যাঁ, এবং কুরিয়ার অফিস পর্যন্ত।
তো যখন আপনারা বলেন যে ভাই দাম বেশি, এরা দাম বেশি রাখে, তখন মনে আমাদের খুবই কষ্ট লাগে।
আহারে,
কষ্ট লাগার কারণ হচ্ছে এটাই, একটা প্রোডাক্ট পাঠাতে কত যে খরচ হয়, কত হ্যারাসমেন্ট হইতে হয়, শুধু যারা বিজনেস করে একবার তারাই শুধু জানে এটার বিষয়ে।
তারা জানা। হুম,
যাক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি প্রাইস নিয়ে কথা বলবো এখন ইনশাআল্লাহ।
এইটাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। শুরুতে যেটা ধরেছেন ভাই, আমার মনে হয় এই জিনিসটাই অনেকদিন পরে আসছে, এটাই করি প্লিজ।
তো সর্ব এটা আচ্ছা, এটা হচ্ছে মূলত আপনি কাটাকাটি করতে পারবেন কাটিং বোর্ড হিসাবে।
হ্যাঁ হুম আচ্ছা, আহ আপনি সারা জীবন টু ইন ওয়ান বুদ্ধি দেন।
এই পাশটা এখানে প্লেন আছে, কাটাকাটি করবেন, কাটাকাটি করবেন, রুটি বানাইবেন, পরোটা, কেক সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, আবার এটাই ট্রে।
আবার ভিতরে যখন উল্টাইবেন এটা কিন্তু ট্রে, এটা ভিতরে একটু কার্ভ করা আছে, দেখেন অনেক সুন্দর কার্ভ করা আছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনারা আপনারা অনেকে আছে একদম সরাসরি এরকম ব্রেকফাস্ট, এটা মানে এটাই প্লেটের মতো ইউজ করে, আবার অনেকে আছে এটার উপরে বাটিতে করেও খাবার নেয়।
খাবার সার্ভ করতে পারবেন।
হ্যাঁ
কিন্তু এই ট্রেটার ভিতরে আরেকটা ট্রে হয় হ্যান্ডেলওয়ালা, বাট হ্যান্ডেলওয়ালা আমি কেন আনি নাই, এই জন্যই আনি নাই, ওটার যে নিচটা, নিচটা আবার হচ্ছে সাইডটা হচ্ছে বর্ডারটা হচ্ছে ব্যাম্বো, বা নিচটা হচ্ছে কিন্তু একটা পিপি বোর্ড, এইখানে বোর্ডটা খুলে যায়।
হুম হুম হ্যাঁ
এটা কিন্তু হচ্ছে আপনার পুরো এক ডাইসে, এটা কিন্তু সলিড এক ডাইসে।
হ্যাঁ, পুরো সলিড সলিড বডি ব্যাম্বো।
এটা আপনারা অনেকে চাইনিজ রেস্টুরেন্টে ইউজ করতে পারবেন ডাইরেক্টলি, বা ফুড কার্টও ইউজ করতে পারবেন ডাইরেক্টলি।
হুম হুম হুম
আবার হচ্ছে আপনার বাসা বাড়িতেও ট্রে এবং হচ্ছে কাটিং দুইটা আপনি ইউজ করতে পারবেন।
আবার বাসা। হ্যাঁ
তো এটা হচ্ছে আপনি ছোটো সাইজটা, আমার কাছে এক নাম্বার সাইজটা, দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
ইয়েস হুম, এটার একুরেট মাপ জানতে হলে অর্ডারের সময় জেনে নেবেন।
জেনে নেবেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম, ছয়শো পঞ্চাশ সবচেয়ে বিগ।
আর যেটা একেবারেই বড় সাইজ, দেখেন এটা অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর,
হুম, এটা এমন একটা সাইজ আপনি চাইলে ছয়টা গ্লাস এক পাশে দিয়ে এক পাশে একটা জগ দিতে পারবেন।
একটা জগ দিয়ে রেখে যেতে পারবেন, সার্ভ করতে সব কিছুই।
হুম
যেহেতু আইটেম অনেক তো কথা কম বলবো আপু।
হুম ওকে
এটা হচ্ছে বিগ সাইজ, দাম হচ্ছে তিন তিন নাম্বার সাইজ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম ওকে ফাইন। আচ্ছা, এরপরে ব্যাম্বো চপিং বোর্ডগুলো, যেটা পিৎজা সার্ভিং ট্রে হিসাবে সবচেয়ে বেশি ব্যবহার হয়।
আপু এটা পিৎজা সার্ভিং হিসাবে ইউজ করা যায়, আবার হচ্ছে কাটিং বোর্ড হিসাবে ইউজ করা যায়।
আবার অন্য, হ্যাঁ আবার অনেক সময় অনেকে হুম আপনার হ্যাঁ হ্যাঁ হুম এইটাই
আমি বলবো এটা আপনি কিনে নিয়েছেন আমার থেকে, কি কাজে লাগাবেন সেটা শুধু আপনি জানেন, কিন্তু এটা মাল্টিপারপাস, এটা যে কোনো কাজে আপনি ইউজ করতে পারবেন। একেবারে নতুন নতুন ডেকোরেটর হিসেবে ইউজ করতে পারবেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা
এটা আপু ছোট সাইজ, আমি এক নাম্বার থেকে বলবো, এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার দুই নাম্বার করে বলি। হ্যাঁ, ছোট থেকে বড় হচ্ছে।
এক নাম্বার দাম হচ্ছে, এক নাম্বার হচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
এক নাম্বার তিনশো আশি, দুই নাম্বার
এটা হচ্ছে দুই নাম্বার, এটা মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, তিন নাম্বার হুম
এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, তারপর চার নাম্বার
চার নাম্বার হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, অ্যান্ড ফাইনালি হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা সাত নাম্বারটা সাতশো টাকা।
একেবারে বিগ সাইজ যেটা দেখেন আমার মতো বড়, এটা মাত্র সাতশো টাকা আপু, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা
এরপরে হচ্ছে আমাদের দৈনন্দিন কাজে যেটা লাগে মা বোনদের বা আমাদের ওয়াইফ যারাই আছে বাসায়, এটা একটা খুবই কাজের আইটেম আপু।
হুম হুম ভ্যানিটি অর্গানাইজার,
এটা একটা, এখানে আপনি লিপস্টিক রাখেন।
লিপস্টিক রাখলাম, স্কিন কেয়ার প্রোডাক্ট রাখলাম।
আসলে আমি এত বলতে আপনার, আচ্ছা আপনি ভালো জানবেন আপু এটা।
আমি বলি, যেমন আমি এটাকে যেভাবে যে কাজে লাগাই, এখানে আমার চ্যাপস্টিক, লিপস্টিক হ্যাঁ দেওয়া আছে।
জি আচ্ছা, আমরা আরো সহজে বলতে পারবো এখানে যে ক্যাটালগ যেহেতু দেওয়া আছে আমাদের এখানে।
এই যে মেকআপ ব্রাশ রেখেছে, সানস্ক্রিন, ময়শ্চারাইজার, তারপরে হচ্ছে face powder, beauty blender, everything আপনি রাখতে পারবেন। এই পাশেও কিন্তু আরেকটা ফোল্ডার আছে।
জি
সো এই গেল একটা অর্গানাইজার, কসমেটিক্স অর্গানাইজার।
অর্গানাইজার, এটা আপু ফাইবারের, এটা অনেকেই বিক্রি করে হাজার বারোশো টাকা, বাট আমাদের দাম থাকবে হচ্ছে মাত্র ছয়শো টাকা আপু, মাত্র ছয়শো টাকা।
হুম হুম চমৎকার, ছয়শো টাকা।
এর পাশাপাশি
এটা হচ্ছে ornaments organiser, two part, two part.
ornaments organiser, এখানে আপনি জি
উপরেরটাই হচ্ছে আমরা ফিঙ্গারিং, ইয়াররিং রাখতে পারবো। এই কম্পার্টমেন্টটা তুলে আমরা এখানে ব্রেসলেট, চুড়ি, ব্যাঙ্গেলস এই টাইপের বড় জিনিসগুলো, ওয়াচ এগুলো রাখতে পারবো। তো এই টু কম্পার্টমেন্টের বা টু পার্টের এটা কত রাখছেন জুবাইর ভাই?
আপু এটাও কিন্তু ফাইবারের, দেখতে অনেক কিউট লাগবে যখন আপনি রাখবেন।
হুম হ্যাঁ হ্যাঁ ইয়েস,
এটার দাম হচ্ছে আপু মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা আপু।
পাঁচশো টাকা, চমৎকার। ওকে ফাইন। এরপরে আমরা কি দেখতে পারি ভাইয়া? আমার মনে হয় যে আরো যে দুটো নতুন জিনিস আসলো।
আচ্ছা আপু, এই এই কিউট প্রোডাক্ট আমি দেখাই, যেহেতু এগুলো আমরা অনেকের সাথে পরিচিত, সাথে বলে এটার সাথে কেউ পরিচিত না।
ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা মনে করেন এই একটা চামচ কিনি আমরা একশো পঞ্চাশ টাকা দিয়ে, হ্যাঁ লুজ একশো পঞ্চাশ টাকা আছে, আমি যেটা বলে দিব ভিডিও শেষে বলে দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ এখানেই আছে, লুজ আমরা বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ জি,
তো এটা দেখেন এখানে কয়টা আইটেম থাকে, এটা হচ্ছে সিলিকন ই বলি আমরা এটাকে, স্পিচুলা বলি, এটা হচ্ছে স্পিচুলা একটা রাখলাম এখানে।
স্প্যাচুলা, হ্যাঁ হুম,
এটা হচ্ছে স্পিচুলা প্লাস চামচ, এটা একটু গর্ত কিন্তু আপু, রাখলাম হচ্ছে এটা।
ফারাক চামচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কিন্তু ফাড়া খুন্তি, এটা হচ্ছে আপু সমান খুন্তি, গেল দুইটা চারটা।
পাড়া খুন্তি, হ্যাঁ, চারটা,
এটা হচ্ছে স্যুপ হালিম তোলার জন্য, গেল হচ্ছে একটা।
ডাবু, হুম হুম
এটা হচ্ছে কারি চামচ, কারি চামচ গেল হচ্ছে একটা।
হ্যাঁ, ওকে, হুম
এটা হচ্ছে বাইজে উঠানোর জন্য ঝাঁঝরি চামচ, গেল হচ্ছে একটা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি যারা ঝোল কম চায় তারা তরকারি উঠাবে, পাস্তা ছেঁকে নেওয়ার জন্য, ছেঁকে নেওয়ার, হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হচ্ছে নুডলস পাস্তা নাড়া রান্না করার জন্য আর কি, বা ছেঁকে নেওয়ার জন্য, গেল হচ্ছে একটা। ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আট, অয়েল ব্রাশ নয়, হ্যাঁ, এক বিটার, হ্যাঁ, দশ,
এই হচ্ছে একটা অয়েল ব্রাশ, এটা হচ্ছে নয়। এ হচ্ছে হুইস, এটা হচ্ছে দশ। এটা হচ্ছে একটা সিলিকনের চিমটা, সম্পূর্ণ সিলিকনের হেভি একটা চিমটা।
হ্যাঁ, হুম,
এই একটা হচ্ছে কত, এগারো।
এগারো অ্যান্ড বক্স একটা, হ্যাঁ, হোল্ডার,
এই একটা হচ্ছে আপু বারো, একেবারে বক্স সহ। ধরো আমি দেড়শো করে কিনলাম, যদি দাম এটা দুইশো টাকা আছে, এক দাম দেড়শো করে কিনলাম, হয়তো একটা কিনলে একটা পাই না, এটা কিনলে এটা পাই না, এটা কিনলে এটা পাওয়া যায় না, অনেক খুঁজতে হয়।
হুম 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 হুম, লুজ অবস্থায়, হুম, কিচেন অর্গানাইজ, হুম,
যাদের ঘরে এই পুরো সেটটা থাকবে, আমি বলবো আপনার সিলিকনের কোনো কিছু আর লাগবে না। এবং যে সুন্দর একটা ডেকোরেটর ই দেওয়া আছে দেখেন, আমি এটা শুধু আবার সাজায় রাখি, দেখেন কত কিউট লাগে।
সুন্দরভাবে লেখাই আছে kitchen home app,
Kitchen home appliance, এই যে দেখেন আমি সুন্দর করে সাজায় রাখলাম, কোনোটা হারাবেও না, কোনোটা পড়বেও না, কোনোটা নষ্ট হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, কিচেন ওয়্যার সেট লেখা আছে। ওকে,
দেখেন এই একটা সেট হয়ে গেছে এখানে পুরো, সেখানে আছে এগারো পিস, আমি দেড়শো করে ধরি কত হয়, একদম আমার আঠারোশো টাকার উপরে।
ইয়েস, বারোশো বারো পিস না বললেন ইয়া সহ?
বারো পিস, ধর বারো পিস একশো করে বারোশো, দেড়শো করে আরো ছয়শো, আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আঠারোশো না দুই হাজারও না আপু, দাম থাকবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
কত?
আর কালার থাকবে চারটা colour, red colour, pink colour, আরেক না পেস্ট না সরি না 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 না, একটা হচ্ছে অ্যাশ কালার মানে ছাই কালার, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা রেড কালার, মানে চারটা কালার থাকবে এটার ভিতরে আপু, ঠিক আছে?
চমৎকার, চারটা, baby pink colour, paste colour, এই এইরকম একটা কালার না আসতো আগে তাহলে? আচ্ছা, হুম, আচ্ছা, রেড কালার, পিঙ্ক কালার, আচ্ছা,
দাম থাকবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আমরা পরিচিত হইলাম, চামচটা থাকবে আমরা সবাই পরিচিত,
হ্যাঁ, সিলিকনের পাশাপাশি এসএস এরও একটা সেট অনেকেই চায়।
সেট অনেকেই চায়।
হুম
যেটা হচ্ছে আপনার বড় হাঁড়ি পাতিল খড়াই খুন্তিতে ইউজ করার জন্য, যেটা বড় চার পাঁচ কেজি মাংস রান্না করলাম, এটার সাথে আপু আমরা সবাই পরিচিত কম বেশ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপু চারশো টাকা পিস, এটা সবাই জানেন কম বেশি।
যে যে ডিজাইন নেবেন।
আমি আবারও বলে দিচ্ছি, যে ডিজাইন নেবেন এক পিস চামচ চারশো টাকা পিস।
ওকে, যারা লুজ নিব।
এছাড়া ভাই আমার সেট লাগবে না, আমার লুজ লাগবে, যেটা হচ্ছে ফাড়া খুন্তি, এটা হচ্ছে অরিজিনাল সিলিকনের, দাম হচ্ছে একশো সত্তর টাকা,
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা একদম তেল ডু মানে ফুটে উঠছে, তার মধ্যে দিলেও গলবে না।
তার মধ্যে এটা ইউজ করা যাবে।
হ্যাঁ, এগুলো সবগুলাই
আর এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, এই যে কালার নেবেন, যে যে কালার নিতে চাইবেন নিতে পারবেন।
যে কালার নেবেন। Okay fine.
তারপর আছে হচ্ছে আমাদের অ্যাশুক।
ওকে, এসুক ফাইভ পিসের।
অ্যাশুকটা হচ্ছে আমাদের এটা পাঁচ টাকা সেট থাকবে, দাম থাকবে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা সেট, মাত্র একশো পঞ্চাশ টাকা সেট।
আচ্ছা, একশো পঞ্চাশ।
এর পাশাপাশি আমরা আচ্ছা গার্লিক প্রেসটা হচ্ছে আপু মাত্র চারশো পঞ্চাশ টাকা, বাট এটা অনেক হেভি, এটা টপ চয়েসের প্রোডাক্ট, এটা সবাই জানেন।
ওকে ফাইন. গার্লিক প্রেস চারশো পঞ্চাশ। হ্যাঁ, টপ চয়েজের। তারপর টপ চয়েজের এই যে মিট হ্যামার
এটা হচ্ছে মিঠাবাটা আপু মাত্র সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। আর পিলারটা আমাদের
পিলার আপু দুশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু খুব ভালো একটা পিলার, এসএস এর একটা পাতলা হয়েছিল আপু এটা।
ইয়েস বেস্ট কোয়ালিটি।
জি,
হুম, আর এরপরে এই যে গ্রেটার গুলো ভাইয়া, কিউট কিউট।
অনেকে চান হচ্ছে ছোট্ট একটা গ্রেটার, যেটাতে আপনি একটু আদা রসুন করেন বা একটু হচ্ছে
হুম, হ্যাঁ, ছোটখাটো কাজ, যেমন অনেক সময় আমরা ফেস কেয়ারের জন্য একটু আলু ঘষি, একটু শসা ঘষি, অনেক কিছু করি আসলে, তার তার জন্য বড় সাইজটা কিন্তু ইয়া হয়।
এবার চটপটি করেন। জি, এটা কিন্তু কিচেনেও লাগে, আবার হচ্ছে আপনার আমাদের কি সাজের ঘরে বলে সেটাও কিন্তু আমাদের লাগে, রূপচর্চা লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে রূপচর্চাও লাগে। হ্যাঁ, কিচেনের অনেক কিছু রূপচর্চা লাগে।
তবে এটা হচ্ছে সবচেয়ে হেভিটা, এটা হচ্ছে একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি।
আর এটা যেটা ইমিডিয়েটলি বড়, এটা হচ্ছে অনেক মোটা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
আর একটু মোটা। হুম, ওকে ফাইন। আর এখন দুটা স্কুপ দেখি, চাল ডাল আটা এগুলো নেওয়ার জন্য।
চাল ডাল আটা ময়দা, এটা ছোট এটা বড় আপু, এটা সম্পূর্ণ এসএস এর, কখনো কালার চেঞ্জ কালো হবে না বা হচ্ছে আপনার নষ্ট হওয়ার কোনো ভয় নেই, যেরকম আছে ঠিক এরকমই থাকবে প্রোডাক্টটা আপু।
হুম হুম, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপু ছোটটা যেটা, এটার দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, ওকে,
যেটা বড় সাইজ এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চমৎকার। আর এই যে চিম, যেটা আমরা হাঁড়ি ধরার চিমটা বলি, মানে একটা হচ্ছে মোটা রডের। হ্যাঁ,
সম্পূর্ণ এসএস এর, কখনো কালার চেঞ্জ কালো হবে না।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে আপু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আর এই যেটা এই স্টাইল,
আর যেটা হচ্ছে সবচেয়ে একটু রড টাইপের আর কি, ফাঁকা টাইপের, এটা হচ্ছে মাত্র আড়াইশো টাকা আপু।
হ্যাঁ, আড়াইশো টাকা।
জি
আর অ্যাপেল কাটার যেটা,
আপু, অ্যাপেল বলেন, পেয়ারা বলেন বা আদার্স যে শক্ত আইটেমগুলো আছে আমাদের, নাশপাতি, জি এটা কিন্তু খুবই হেভি, হাতে দেখেন ওয়েটটা কত হেভি, অনেক ওয়েট।
হ্যাঁ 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 হ্যাঁ, নাশপাতি অমুক সমুক এগুলা, হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা অনেক ওয়েটফুল, এই যে
জি, এটা দাম হচ্ছে আপু মাত্র সাড়ে পাঁচশো টাকা।
চমৎকার।
জি
আর আমাদের এখন ডিপ ফ্রায়ার নেটগুলার প্রাইসটা একটু জানবো।
আপু, ডিফারেন্ট নেট তো এটা আগেও দেখাইছিলাম আমরা ভিডিওতে।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি এখানে এই ছাইকে উঠাইয়া এখানে আটকে রাখতে পারবেন কড়াইয়ের সাথে, আবার আপনি নিচেও রাখতে পারেন এটা ট্রেনের ভিতরে, নিচে চারটা পায়া দেওয়া আছে।
যে কোনো আপনার বাসার, হ্যাঁ, ইয়েস, স্ট্রং।
এটা ছোট সাইজ, এটা ছয়শো টাকা বড় সাইজটা।
আচ্ছা
যেটা ছোট সাইজ এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, সম্পূর্ণ আছে three zero four food grade, colour change কালো হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন আমাদের ভাইয়া, এর মাঝখানে আমাদের তো একজন চাঁদমুখ চলে আসছে। তো আমি জানতে চাচ্ছিলাম আমরা ইমন এন্টারপ্রাইজ থেকে যারা এই পণ্যগুলো কিনতে আগ্রহী আছি তারা কিভাবে অর্ডার করব, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স দেব?
আপনার যে কোনো প্রোডাক্ট নেবেন আপু, সর্বপ্রথম হচ্ছে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট আমাদেরকে পাঠাবেন, আমরা দাম সাইজ সব আপনাকে বলে দিব।
আচ্ছা, হুম,
দেন তারপর হচ্ছে আমাদের ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
ওকে,
এখানে আমাদের দুটো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এগুলো সেট করে আপনি হচ্ছে স্ক্রিনশট পাঠাবেন। আর যারা হচ্ছে এসে কেনাকাটা করবেন তারা হচ্ছে আমাদের টিনটিতে ফোন দিয়ে দোকানে আসবেন, আমাদের লোক যাবে রিসিভ করে নিয়ে, যদি না চিনেন আপনি সেক্ষেত্রে
ইয়েস। আর ইমন এন্টারপ্রাইজ আমাদের যে ফেসবুক পেজটা আছে সেটা একটু লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা নিউ নতুন নতুন আপডেটগুলো আরও পাবেন।
লাইক ফলো দিয়ে রাখবেন। ঘরে বসে মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা ওখানে পে করবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আর ইমন ভাইয়া অসংখ্য ধন্যবাদ আসার জন্য, আমাদের ভিডিও কেমন চলছে অবজারভেশন করতে আসার জন্য।